গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা ২৩। ম্লান বিকেল। বেবি ট্যাক্সিতে বসে আছে প্রিয়তা, তার জীবন চেহারা এগোচ্ছে। পাশে অভি নীরব নির্বিকার। তার উতাল পাতাল ঢেউ খেলানো মনে এখন কি চলছে তা প্রিয়তার অজানা। তবে প্রিয়তার মনে প্রশ্নে জর্জরিত, কি করতে চাইছে অভি? প্রিয়তা তা তো কথা মতো গুটিয়ে ফেলেছে আর নিজেকে, যাতে পরবর্তীতে কষ্ট না পায়। তন্মধ্যে বেবি ট্যাক্সি ছাড়িয়ে গেল শহরতলি। এবার অভি সচকিত হলো, যেন এটারই অপেক্ষায় ছিল। গাম্ভীর্য টেনে দাঁড়ানো গলায় বলল, কি হয়েছে তোমার? প্রিয়তা তার ছেলে হাসি দিল, বলল, আমার আর কি হবে? I am totally free and fine. মেয়ে হয়ে জন্মেছি তো প্রথম থেকেই কম্প্রোমাইজ করা শিখেছে পরিবার, এখনও তো সেটা ধরে রেখেছি। এসব ফিলোসফিক্যাল কথা বলে আমায় ভংসং বোঝাবে না। মোবাইলের কল লিস্ট চেক করো তুমি। দেখেছো বিগত কয়েকদিনে কয়টা কল দিয়েছি? কেন কল দেবেন আপনি আমায়? নিজের রূঢ় গলায় নিজে সচকিত হলো প্রিয়তা। এর আগে নিজেকে বাহবা দিলেও এখন তাকে কিছু বলাতে নিজেরই কষ্ট লাগে। তবুও নিজের প্রতিমূর্তি বহাল রাখল সে। বলল, যদি ভেবে থাকেন সে সেদিনকার বিকেলে আপনার বাবার কথার জন্য বা আমায় এক্সপ্লেনেশন দেওয়া উচিত, তাহলে ভুল ভাবছেন। যেখানে আমার পরিবার বিয়ের সময় আর বিয়ে স্থগিত রাখার সময় এ দু মুহূর্তেই আমার মত নিল না, সেদিকে আমার মতো তুচ্ছ একজনের কাছে আপনার সাফাই না দিলেও চলবে। রোদ্দুরের শেষ রশ্মিটা আছড়ে পড়ছে ট্যাক্সির ভিতর। কাচ নামিয়ে রাখায় শোঁ শোঁ করে এসে হানা দিতে থাকলো শীতল স্নিগ্ধ বাতাস। অভি পুরোপুরি মাথা ঘুরিয়ে অবলোকন করল প্রিয়তাকে। প্রিয়তার ভাবভঙ্গি ঋজু, মুখ নত, আর সেই নত মুখের ব্যর্থভাবে লুকানো চোখ জোড়ায় চিকচিক করছে বিন্দু বিন্দু পানি। কোনোভাবে সেটা সে যেন আড়ালে করতে পারেনি। প্রিয়তাকে কাঁদতে দেখিনি অভি কখনোই না। আর আজ তার চোখে যখন অশ্রু হাতছানি দিল, তা যেন বিদ্ধ করল অভিকে। সামনে ট্যাক্সি চালক নিজের আনন্দেই গাড়ি চালাচ্ছে। রিক্সা চালক আর ট্যাক্সি ড্রাইভার এ দু জাতির মানুষের মাঝে কোনো ভাবান্তর হওয়ার বৈশিষ্ট্য নেই। তাদের পিছনে অজস্র মানুষ বসে বৈচিত্র্যময় নানা কথা বলে। শুরুতে তাদের আগ্রহ থাকলেও পরে তারা আগ্রহ হারায়। গাড়ি চালায় আস্ত রক্তমাংসে গড়া রোবটের মতো করে। অভি তাই আর কোনো দ্বিধা রাখল না। প্রিয়তার দিকে পুনরায় ফিরে সম্বিত গলায় বলল, তুমি কি কোনোভাবে আমার যাওয়াতে খুশি না প্রিয়তা?
সরাসরি প্রশ্ন অভির। প্রিয়তা ভাবতে পারেনি অভি এভাবে সরাসরি তাকে প্রশ্ন ছুড়বে, তাই কিছুটা অবাক হলো। দৃষ্টি পথে নিবদ্ধ করে বলল, আমার খুশি অখুশি বেশি গুরুত্ব বহন করে না, গুরুত্ব বহন করে আপনার ক্যারিয়ার, আপনার ইচ্ছা। আর আপনি খুবই ভাগ্যবান যে ইউএসএ থেকে জব অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন। দুদিন বাদে ভার্জিনিয়া চলে যাবেন, আসবেন কয়েক বছর পর। তারপর এর মধ্যে কোনো বিদেশিনীর সাথে সম্পর্ক থাকলেও কেউ বুঝবে না। আর দেশে তো আমি রেডি আছি, এসব ভাবছেন না। অভি যেন স্তব্ধ হয়ে গেল। প্রিয়তা যে ব্যাপারটা এতই গভীরভাবে নিবে জানলে কখনোই আগাত না সে ওদিকে। জিভ দিয়ে ভিজিয়ে নিল সে তপ্ত ঠোঁট, নিঃশ্বাস আটকে আসছে। মন খারাপ হলে কি সবারই এমন হয়? অভির তা জানা নেই। অভি ভনিতা করল না, সরাসরি বলল, আমার যাওয়াতে যদি কোনো আপত্তি থাকে বলো আমায়, আমি তাহলে যাব না, এখানেই আবার নিজের কোনো একটা ঠাঁই খুঁজে নেব। বাঁধ ভাঙল প্রিয়তার। সত্যি সত্যি চোখ দিয়ে অবাধ্য অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। অভিকে মাঝে মধ্যে পাষাণ মনে হয়, ভীষণ পাষাণ। ইচ্ছে করে কষ্ট দিয়ে প্রিয়তাকে। প্রিয়তা চাপা গলায় বলল, আমার আপত্তিকে আপনি যদি এতই গুরুত্ব দিতেন তবে আমায় একটিবার হলেও জানাতেন যে আপনি ইউএসএতে জবের জন্য অ্যাপ্লাই করছেন। অথচ কি করলেন? অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার পর এসে বললেন ব্যাপারটা আমাদের হাতে। অথচ কেউ কি একটা বারও জানতে চেয়েছিল যে আমি কি চাই, আবার আমার মতামত কি? না, কেউ জানতে চায়নি। সবাই শুধু নিজের ভালো মন্দ ইচ্ছা অনিচ্ছায় আমার উপর আরোপ করতে লাগলো। এখন আপনার কাছে আমার এসব বলে কী লাভ? আমি হলাম কাঠের পুতুল, যে যেভাবে নাচাবে সেভাবে নাচবো। আপনি চলে যেতে চান না, চলে যান। আমি কি চাই না চাই বিন্দুমাত্র ভাবতে হবে না। চিন্তা নেই, আপনাকে ঠকাবো না। তবে আপনি যদি পরিস্থিতির কবলে পড়ে আমায় ঠকান তবে আমি সেটা আমার দুর্ভাগ্য মনে করব। আপনি নির্দ্বিধায় চলে যেতে পারেন কোনো পিছুটান ছাড়া। তারপর প্রিয়তার নীরব ট্যাক্সি এগোচ্ছে নিজের চলমান ধারায়, পথ ম্লান, শুধু শোনা যাচ্ছে ইঞ্জিনের গ্যার গ্যার শব্দ। অভির কাছে প্রিয়তার প্রতিটি বাক্য ভারী শোনালো, এত ভারী যে সে ভার বইতে পারবে না। বুকে বিদ্ধ করা এক টান স্বরূপ প্রতিটা শব্দ। অভি নির্নিমেষ বলল, সুযোগটা আমার কাছে এসেছিল তোমার সাথে সবকিছু হয়ে ওঠার আগে, তাই তখন অ্যাপ্লাই করেছিলাম। জব অ্যাপ্লাই না, ওখানে মাস তিনেকের একটা ট্রেনিং নেব তার অ্যাপ্লাই। তবে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে সিজিপিএ দেখে তারাই আমায় অফার করলো। তাই ভুল বুঝো না প্রিয়তা, তোমার অভি এতটাও অনুভূতিহীন না যে এভাবেই স্বার্থপরের মতো তার মায়ারানীকে ছেড়ে স্বপ্নরাজ্যে পাড়ি জমাবে। শেষ কথা শুনে কেঁপে উঠল প্রিয়তা। হ্যাঁ, কেঁপে উঠল। অভির মতো গুমোট স্বভাবের মানুষও যে প্রেম নামক অনুভূতিতে কতটা সিক্ত হতে পারে আজ আরও একবার তার ধারণা হলো। আর তার আচরণ তার আচার আচরণ সব কিছুতেই মুগ্ধতা। মুহূর্তে মুহূর্তে মুগ্ধ হতে মন চায়। অতঃপর প্রিয়তা নীরবই রইল। কেটে গেল সময়। অভি গেল না প্রিয়তাকে দিয়ে আসতে, বরং নেমে গেল ড্রাইভারকে বলল দিয়ে আসতে। তারপর আর কোনো কথা হলো না দুজনে। তবে অভির চোখে স্পষ্ট বলে দিল অন্য পন্থা নিবে সে, প্রিয়তাকে নিয়ে আর অনিশ্চয়তায় থাকবে না। সকালটা রোজই সুন্দর হয়। চনমনে রোদ উঠল, সেই সুন্দর যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। দুদিন জ্বরে জ্বরেই দিন পার হয়েছিল প্রিয়তার। জ্বরটা কেন হলো, কিসের সংমিশ্রণ হলো তা সে নিজেও জানে না। বিছানায় শুয়ে হয়ে সে জানালা দিয়ে আকাশে মেঘের দেখা খেলা দেখতে শুধু। মা আসতো, একটু খাইয়ে দিত, বাবা আর বড় আব্বু খোঁজখবর নিত এসে এই বাসে। জ্বর কেটেছে গত সকাল। এখন মোটামুটি সুস্থ হলেও আজব এক কারণে কেউ এক রুম থেকে বের হতে দিচ্ছে না গতকাল থেকে। নিচে মাঝে মাঝে শোনা যাচ্ছে হট্টগোল। মানুষদের কথাবার্তা মনে প্রশ্ন আনলেও রুদ্র, অদ্দি আর অরিন মিলে সেসব কথা সাজিয়ে গুছিয়ে শোনাচ্ছে। সেগুলো বিশ্বাসযোগ্য না হলেও মেনে নেয়। আজ সকালে উঠে নিজের ঘরে সকল ভাই বোনদের দেখে সে বিস্মিত হয়ে গেল। রুদ্র আজ দাদা পাঞ্জাবি পরেছে, বাকি সবারও রমরমা ভাব। প্রিয়তা ভরকে গেল। বাকি সবারও রমরমা ভাব। প্রিয়তা ভরকে গেল। ঘুম থেকে উঠে এমন দৃশ্য অবাক না হয়ে পারল না। অপ্রস্তুত কণ্ঠে বলল, কি হয়েছে তোদের? সব ঠিক আছে তো? অদ্দি কথা না বলে একটা ছোট ব্যাগ রাখলো খাটে। ভাবলেশহীনভাবে বলল, এখানে তোর যাবতীয় প্রয়োজনীয় জিনিস আছে, ফ্রেশ হয়ে পড়ে নে। আজ বিয়ে পড়াবে তার তোর আর অভি ভাইয়ার। নিচে সব আত্মীয় স্বজনরা আছে। জীবনে এতটা বিস্ময়ের শিকার প্রিয়তা কখনো হয়নি, আজ যতটা হলো। মনে পড়ল দুদিন আগের সে প্রিয় মানুষটার মুখের অবয়ব, বিয়ে আর আজ। অতি কাঙ্ক্ষিত জিনিস কখনো কি অপ্রত্যাশিতভাবে পাওয়া যায়? চোখ মুখ চকচক করছে অতি, স্পষ্ট বোঝা যায় এর পুরো ঘটনায় তার নখদর্পণে বলে উঠল, তুইও ইউএসএ চলে যাবি রে, খুশিতে আমার নাচতে মন চাচ্ছে। এখন মোবাইলে একটু চেক কর, অভি ভাইয়া তোকে কি যেন মেসেজ পাঠিয়েছে। উঠে জলদি ওঠ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।